চারই মে ছিল আমার হাজব্যান্ডের জন্মদিন। তো আমার মেয়ে আর আমি দুজনে মিলে প্ল্যান করেছিলাম যে আমার হাজব্যান্ডকে একটা সারপ্রাইজ দিব। যদিও আমার হাজব্যান্ড সবার জন্মদিন পালন করবে বা সবার জন্মদিনে কেক কাটবে, কিন্তু তার জন্মদিনে সে কিছু করা পছন্দ করে না। তো মেয়ে আর আমি দুইজন মিলে প্ল্যান করলাম যে খুব বেশি কিছু না, জাস্ট একটা কেক আনবো, এনে বাবাকে সারপ্রাইজ দিব। তো আমার হাজব্যান্ড তো কেক দেখে রীতিমতো সারপ্রাইজড, কারণ সে বেডরুমে ছিল, সে জানতো না যে আমার কাছে কেকটা এসেছে, আমি রিসিভ করেছি। দেন হচ্ছে আমরা সবাই সাজুগুজু করছিলাম, মানে মেয়ে, আমার ছেলে, আমরা বা জামা কাপড় চেঞ্জ করেছিলাম, বলেছিলাম যে বাসার নিচে একটু হাঁটতে যাব, ওইখানে আমার মেয়ের কিছু ছবি তুলব। আমার হাজব্যান্ড তখনও বুঝতে পারেনি, পরবর্তীতে সে দেখে খুবই সারপ্রাইজড হয়েছে। তো এই যে তারা তিনজন মিলে কেক কাটছে, যদিও আমরা বাসায় চারজন মানুষ, ওরা তিনজনই কেক কাটবে, আমি যদি কেক কাটি তাহলে ছবি বা ভিডিও করবে কে? তো আমার ছেলে বেশি এক্সাইটেড ছিল। বাসায় যারই জন্মদিন হোক না কেন কেক সবার আগে আমার ছেলেরই খেতে হবে, কারণ কেক সে খুবই পছন্দ করে মাশাআল্লাহ। তো তার বাবাও কেক কেটে সবার আগে ছেলের কাছে দিচ্ছিল। তো ছেলে নিজে মাশাআল্লাহ আগে খাচ্ছে, বাবাকে তো ভুলেই গেছে যে পরে খাওয়াতে হবে। তো আমার মেয়ে আবার বলতেছিল যে ভাইয়া তুমি বাবাকে আগে দাও, বাবাকে খাইয়ে দাও। তো সে মানে কোনো মতে একটু দিল, দেওয়ার পর সাথে সাথে আবার সে নিজে খেয়ে নিচ্ছে। তো তার বাবাও মানে কিছু বলে নাই, তার বাবাও তাকে খুব এনজয় করে খাওয়ার জন্য দিল। এরপর তার বাবা ধীরে ধীরে তার মেয়েকে, আমাকে, সবাইকে খাইয়ে দিল। আসলে টাকা পয়সা জীবনে সব কিছু না, এই যে ছোট ছোট মোমেন্টগুলা পরিবারের সবার সাথে একসাথে উপভোগ করা, এটাই আসলে অন্যরকম একটা বিষয়। আমরা তো এত ব্যস্ত থাকি আমাদের জীবনে, এই ছোট ছোট সময়গুলো যদি বের করতে না পারি তাহলে আমাদের জীবনটা বিষময় হয়ে ওঠে। তো এই যে মেয়ে তার বাবার জন্য কিছু ছোট ছোট ড্রয়িং করেছে, সে নতুন কিছু ড্রয়িং শিখেছে, সে তার বাবার জন্য এগুলো করেছে, তার বাবাকে দেখাচ্ছে। তার বাবা তো এগুলো দেখে খুবই মানে সারপ্রাইজড যে এগুলো কি তুমি করেছো কিনা, কিভাবে করলা, বাবাকে শেখাতে হবে। তো মেয়েও খুব খুশি হচ্ছে যখন দেখছে যে তার বাবা যে সে ভালো ড্রয়িং করতে পারে।
অ্যাপ্রিশিয়েট করছে।
তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরিবারের সকলের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন।